আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ট্রেন দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ট্রেনে ভ্রমণ করতে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেনে উঠতে, তাহলে ওই ব্যক্তি কোথাও বেড়াতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেনে ঘুরতে দেখা, তাহলে ওই ব্যক্তির মনের মানুষের সাথে দেখা হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেনের কেবিনে ঘুমাতে, তাহলে ওই ব্যক্তির সুখের দিন আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেনের ছাদে করে ভ্রমণ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেন দুর্ঘটনা, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো বড় ধরনের ঝামেলায় পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ট্রেনের টিকিট কাটতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।